मैं आप जैसा बनना चाहता हूँ सर।
मैं भी बनूंगा I P S.
নেই কোনো বড় তারকা, নেই কোনো প্রচার প্রচারণা, তবুও গল্পের গাঁথুনি ও অভিনয় মুগ্ধ করেছেন দর্শকদের। বলছিলাম আলোচিত ও সফল চলচ্চিত্র মুভি টুয়েলভ ফেলের কথা। দুই হাজার তেইশ সালে বক্স অফিস কাঁপানো অন্যান্য বিগ বাজেটের সিনেমার ভিড়ে অল্প বাজেটের এই সিনেমা দর্শকের হৃদয় কেড়েছে।
पहला लेटर जो साइन करूंगा तेरी सस्पेंशन का होगा, ये बात याद रखना तू।
সিনেমাটির গল্প, নির্মাণ ও অভিনয় সবকিছুই চমৎকার সমালোচকদের কাছে। প্রেক্ষাগৃহে দর্শকদের মন জয় করে ছবিটি গেছে ওটিটির পর্দায়। উনত্রিশ ডিসেম্বর ডিজনি প্লাস হটস্টারে মুক্তি পায় এই সিনেমা।
বলো না, হ্যাঁ বলো না।
আইপিএস মনোজ কুমার শর্মা ও আইআরএস শ্রদ্ধা যোশীর জীবনের অনুপ্রেরণায় তৈরি টুয়েলভ ফেল। এতে মূল ভূমিকায় অভিনয় করেছেন বিক্রম ম্যাসে ও প্রিয়াংশু চট্টোপাধ্যায়ের মতো অভিনেতারা। সিনেমাটি মুক্তির পরপরই সমালোচক মহলে বেশ প্রশংসিত হয়েছে।
भैया कुछ बन जाओ, वरना छोड़ के चली जाएगी वो। लूजर्स के साथ कोई नहीं टिकता भाई।
পাশাপাশি বক্স অফিসেও ভালো ব্যবসা করেছে, যা বলিউডের বাণিজ্যিক বিশ্লেষকদের কাছে তাক লাগিয়ে দিয়েছে। গেল বছর সাতাশ অক্টোবর মুক্তি পেয়েছে টুয়েলভ ফেল। বাস্তব ঘটনার প্রেক্ষাপটে পাঠকের উপন্যাস ও টুয়েলভ ফেল অবলম্বনে বিধু বিনোদ চোপড়া তৈরি করেছেন এই সিনেমা। চম্বলের প্রত্যন্ত এলাকার বাসিন্দা মনোজ কুমার শর্মা প্রতিকূলতার সাথে লড়াই করে কিভাবে আইপিএস অর্জন করেছেন তা নিয়ে এই মুভি। এদিকে বিধু বিনোদ চোপড়া আবারও মুন্সিয়ানা দেখিয়েছেন এই সিনেমায়। সিনেমাটিতে মনোজ কুমারের অভিনয়ে বিক্রম ম্যাসে অভিনয় করে দেখিয়েছেন, কিন্তু বক্স অফিসের ছেষট্টি কোটিরও বেশি রুপি আয় করে নিয়েছেন এই সিনেমা।